আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। করাচির গুলশান ইকবাল এলাকায় বাইতুল করম জামে মসজিদে মাওলানা মুফতি আব্দুর রউফ ওয়াজ করার সময়ে একটি বিস্ময়কর ঘটনার বিবরণ দেন। তিনি বলেন, ঘটনাটি ঘটেছে পাকিস্তানের গিলগিট অঞ্চলে। একজন লোক একটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তার কানে নারী কণ্ঠের চিৎকার ভেসে এলো, আমাকে বের করো, আমি বেঁচে আছি, আমাকে বের করো, আমি বেঁচে আছি। একাধিকবার এ আওয়াজ শোনার পর লোকটি লোকালয়ে গিয়ে লোকদের জানালেন। অনেকে কবরের পাশে গিয়ে একই আওয়াজ শোনার পর স্থানীয় মসজিদের ইমাম সাহেবের মতামত জানার জন্য গেল। ইমাম সাহেব কবর খুঁড়ে মেয়েটিকে বের করার সিদ্ধান্ত জানালেন। কবরের উপরের মাটি সরিয়ে একখানি তক্তা সরিয়ে ভেতরে তাকিয়ে দেখা গেল কবরের ভেতর বসা মেয়েটি উলঙ্গ, তার গায়ে কাফন নেই। মেয়েটি বলল, আমাদের বাড়িতে গিয়ে আমার জন্য পোশাক নিয়ে আসো। দ্রুত গিয়ে একজন পোশাক নিয়ে এসে কবরের ভেতর ছুড়ে দিল। পোশাক পরিধান করে কবর থেকে আপাদমস্তক ঢেকে বের হয়ে মেয়েটি দ্রুত নিজের বাড়িতে গেল এবং একটি কামরায় প্রবেশ করে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। তাকে দরজা খুলে দিতে বলা হলে সে বলল, দরজা খুলে দিচ্ছি, তবে খুব সাহসী লোক ব্যতীত কেউ আমার কামরায় আসবেন না, কারণ আমাকে দেখে হার্টফেল হতে পারে। কয়েকজন সাহসী লোক ভেতরে প্রবেশ করল। মেয়েটি প্রথমে তার মাথার কাপড় সরালো। দেখা গেল তার মাথার চুল তো নেই, চুলের নিচে মাথার চামড়াও নেই। এরকম হওয়ার কারণ জানতে চাওয়ায় সে বলল, বেঁচে থাকার সময়ে আমি মাথার চুল খোলা রেখে পথে ঘাটে চলাফেরা করতাম, বেগানা পুরুষদের আমার চুলের সৌন্দর্য দেখাতাম। এ কারণে আমার মাথার চামড়াসহ সব চুল টেনে টেনে তুলে ফেলা হয়েছে। তারপর মেয়েটি চেহারা দেখালো। দেখা গেল তার উপরের ঠোঁট নিচের ঠোঁট কেটে ফেলা হয়েছে। চেহারায় শুধু দুই পাটি দাঁত ব্যতীত কিছু নেই। ঠোঁট কেন নেই জিজ্ঞাসা করায় সে বলল, বেঁচে থাকার সময়ে আমি দুই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বেপর্দা অবস্থায় ঘরের বাইরে বেগানা পুরুষদের মধ্যে বিচরণ করতাম, এ কারণে আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে। মেয়েটি তারপর তার হাত পায়ের নখবিহীন আঙুল দেখালো। তার একটি নখও নেই। নখের কি হয়েছে জিজ্ঞাসা করায় বলল, আমি হাত পায়ের আঙুলে নেল পালিশ লাগাতাম, এজন্য আমার হাত পায়ের নখ তুলে ফেলা হয়েছে। মাথা, ঠোঁট এবং নখ দেখানোর পর মেয়েটি আর কোনো কথা বলল না, বেহুশ হয়ে ঢলে পড়ল। দেখা গেল তার প্রাণহীন দেহ পড়ে আছে। আত্মীয় স্বজন কাঁদতে কাঁদতে মেয়েটিকে পুনরায় তার কবরে দাফন করে এলো।
কুয়েত ইরাক যুদ্ধের সময় মিশরে চলে যাওয়া আমার এক বন্ধু আমাকে একটি বিস্ময়কর ঘটনা জানিয়েছে। সে বলল, আমি মুর্দাদের গোসল এবং কাফন দাফনের কাজ করতাম। মিশরে যাওয়ার পর আমার পরিচয় জেনে এক মিশরীয় নারীর গোসল এবং কাফন দাফনের কাজে সহায়তা করার জন্য আমাকে ডাকা হলো। কবরস্থানের এক নির্দিষ্ট জায়গায় মৃত নারীর গোসলের ব্যবস্থা করা হয়েছিল। আমি দেখলাম ভয়ার্ত অবস্থায় চারজন নারী বের হয়ে এলো এবং আমাকে ভেতরে যেতে বলল। আমি বললাম, একজন পুরুষের পক্ষে মৃত নারীকে গোসল দেওয়া জায়েজ নয়, আমি যেতে পারবো না। যে চারজন নারী দ্রুত বেরিয়ে এসেছিল তারা বলল, মৃতার চেহারা অসম্ভব রকমের কালো এবং কুৎসিত হয়ে গেছে, আর তার দেহ এত ভারী হয়ে গেছে যে নাড়ানো যাচ্ছে না। এ সময় ভেতরে গোসলের কাজে নিয়োজিত অন্য একজন নারী বেরিয়ে এসে একই কথা জানালো। আমি বললাম, যেভাবেই হোক গোসল দেওয়ার কাজ আপনি করুন। গোসল দেওয়ার এবং কাফন পরিধান করানোর পর মহিলা বের হয়ে এসে বললেন, এবার আপনারা লাশ কবরস্থানে নিয়ে যান। বিশ্বাস করবেন কিনা জানি না, মহিলার লাশ এত ভারী ছিল যে আমরা 11 জন পুরুষ খাটিয়া তুলে সেই মহিলার লাশ কবরস্থানে নিয়ে গেলাম। মিশরে কবর করা হয় কামরার মতো, সে কবর হয় অনেক গভীর। সিঁড়ি দিয়ে সে কবরে লাশ নামানো হয়। লাশের উপরে মাটি চাপা দেয়া হয় না। কবরের কামরায় বাইরের দিকে দরজা লাগানো হয়। সিঁড়ি বেয়ে কবরে নেমে আমরা লাশ রাখলাম। হঠাৎ লাশের আকৃতি বড় হয়ে গেল। সে মৃত নারীর হাড় করকর শব্দে ভেঙে যাওয়ার শব্দ শুনতে পেলাম। লাশের কাফন সরে যাওয়ায় আমি কাফন ঢেকে দিয়ে লাশ কেবলামুখী করে দিলাম। চেহারা থেকে কাফন সরে যাওয়ায় দেখতে পেলাম তার দুই চোখ যেন ঠিকরে বের হয়ে আসছে। পুরো চেহারা আগেই কালো কুৎসিত হয়ে গিয়েছিল। নিয়মমাফিক দরজা বন্ধ করে দিয়ে বাইরে বেরিয়ে এলাম। আমি কবরে শেষ পর্যন্ত ছিলাম। এ কারণে মহিলার সন্তানরা আমাকে ঘিরে ধরে জানতে চাইল আমি অস্বাভাবিক কিছু দেখছি কিনা। জবাব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেও পারলাম না। যা যা দেখেছি সবই তাদের জানালাম। তারপর তাদের জিজ্ঞাসা করলাম, তোমাদের মা কেমন ছিলেন? গোসলের সময় দ্রুত বের হয়ে আসা চারজন নারী ছিল মৃত মহিলার মেয়ে। তারা বলল, আমরা মায়ের কালো কুৎসিত চেহারা দেখে ভয় পেয়ে বেরিয়ে এসেছিলাম। আসলে জীবদ্দশায় আমাদের মা কখনো নামাজ আদায় করেনি। আমাদের মা ছিল ফ্যাশনেবল মহিলা, তার লজ্জাশরম কিছুই ছিল না। তার কথাবার্তা চালচলন ছিল পুরুষের মতো। 1986 সালে করাচির দৈনিক জং পত্রিকায় এক দুঃখিনী মায়ের লেখা একটি চিঠি প্রকাশিত হয়েছিল।
সেই চিঠিতে মহিলা লিখেছেন, আমার বড় মেয়ে কিছুদিন আগে মারা গেছে। তাকে কবর দেওয়ার জন্য কবর খনন করা হলে দেখা গেল 50-60টি সাপ কিলবিল করছে। এ অবস্থা দেখে দ্বিতীয় তারপর তৃতীয় জায়গায় কবর খনন করা হলো। যেখানে কবর খনন করা হচ্ছিল সেখানেও সব সাপ দেখা যাচ্ছিল। পরামর্শ করে আত্মীয় স্বজন সেই সাপের উপরেই আমার মেয়ের লাশ রেখে মাটি চাপা দিয়ে ঘরে ফিরে এলো। মেয়েকে কবর দিয়ে ঘরে ফেরার পর মেয়েটির পিতা আমার স্বামী মাথার চুল ছিঁড়তে লাগলেন আর কাঁদতে লাগলেন। আমার দুঃখিনী মেয়েটির নামাজ রোজা নিয়মিত আদায় করত, কিন্তু তার দোষ ছিল একটাই, সে ছিল অত্যন্ত ফ্যাশন প্রিয়। সবসময় সেজে থাকত, ঘরের বাইরে যাওয়ার সময়ে উগ্র সাজগোজ করত। আমি নিষেধ করলে আমাকে অপমান করত, মুখে যা আসত তাই বলতো, আমার কোনো কথাই সে শুনত না। 1414 হিজরির শাবান মাসের শেষ শুক্রবার আমার এক বন্ধু করাচির কোরঙ্গি এলাকার একটি ঘটনা আমাকে জানালো। সে শপথ করে বলল, আমি যা বলছি একটি শব্দ মিথ্যা নয়। আমার এক আত্মীয়ের যুবতী মেয়ে হঠাৎ মারা গেল। মেয়েটিকে কবর দেওয়ার সময় কবরে তার পিতাও নেমেছিলেন। ঘরে ফেরার পর তার মনে পড়ল তার হ্যান্ডব্যাগ কবরে রয়ে গেছে। ব্যাগে জরুরি কাগজপত্র থাকায় পুনরায় কবর খনন করা হলো। উপরের মাটি সরিয়ে একখানি তক্তা সরিয়ে ভেতরে তাকিয়ে মেয়েটির পিতা চিৎকার দিয়ে দূরে সরে এলেন। কি হয়েছে, কি দেখলেন, চিৎকার দিচ্ছেন কেন? এসব কথার জবাবে মেয়েটির পিতা জানালো, সাদা ধবধবে কাফনে জড়িয়ে মেয়েকে কবর দিলাম, তাকিয়ে দেখি তার গায়ে কাফন নেই। আমার মেয়ে ধনুকের মতো বেঁকে আছে, তার মাথার চুল দিয়ে তার দুই পা বাঁধা। দেখতে ভয়ানক ছোট বিচ্ছুর মতো প্রাণী মেয়েটির সারা দেহে লেপ্টে আছে। মেয়েটির পিতা তার হ্যান্ডব্যাগের কথা ভুলে গেলেন। দ্রুত মাটি চাপা দিয়ে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এলেন। মেয়েটির জীবনযাপন সম্পর্কে আমি খোঁজ নিলাম। মেয়েটির মা বাবা বলল, তার মধ্যে আপত্তিকর কোনো দোষ আমাদের চোখে পড়েনি, তবে অন্য মেয়েদের মতো সেও ছিল ফ্যাশন প্রিয়। ফ্যাশনেবল ছিল তার চালচলন। সে কখনো পর্দা করেনি, বেপর্দা অবস্থায় চলাফেরা করত। কয়েকদিন আগে উগ্র সাজে সেজে এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে যোগদান করেছিল। ভারতের আহমদাবাদ শহরের একটি ঘটনা। শিল্প শহর আহমদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। আহমদাবাদ শহরের জামালপুরা মহল্লায় এক মুসলিম পরিবারের একটি কুমারী মেয়ে হঠাৎ কয়েকদিন অসুস্থ থাকার পর মৃত্যুমুখে পতিত হল। বিত্তশালী পরিবারের এই মেয়েটি ছিল সবার আদরের। তার শখ ছিল ফ্যাশন প্রিয়তা। ফ্যাশন ডিজাইনের নানা রকম পোশাক সবসময় পরিধান করে বেপর্দা অবস্থায় সেজেগুজে বাইরে যেত। এখনও মেয়েটির বিয়ে হয়নি। হঠাৎ মৃত্যুর পর মেয়েটির মা পরপর 3 রাত মেয়ের লাশ স্বপ্নে দেখলেন। স্পষ্ট কণ্ঠে মেয়েটি বলছিল, মা, আমাকে কবর থেকে বের করো, আমি বেঁচে আছি।
পর্যায়ক্রমে 3 রাত স্বপ্নাদেশ পাওয়ার পর এলাকার লোকদের এবং পুলিশকে বিষয়টি জানানো হলো। তারপর পুলিশের উপস্থিতিতে কবর খনন করা হলো। দেখা গেল মেয়েটির মাথার চুলে দুটি সাপ, চেহারায় হাতে পায়ে অসংখ্য কাকলাস এবং বিচ্ছু কামড়ে ধরে আছে। আসরের পরে দেখা গেল সাপ, কাকলাস, বিচ্ছু নেই। অজ্ঞান অবস্থায় মেয়েটিকে কবর থেকে বের করে পুলিশ আহমদাবাদের ওয়ারি এলাকার চ্যারিটেবল হাসপাতালে আইসিইউতে ওয়ার্ডে ভর্তি করল। সেখানে তার চিকিৎসা করা হচ্ছিল। তার উপর নিচের ঠোঁট ছিল না। জ্ঞান ফেরার পর মেয়েটি বলল, আমি 2 সপ্তাহের জন্য পুনরায় এসেছি, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো। একথা বলে মেয়েটি পুনরায় অজ্ঞান হয়ে গেল। তাকে 12 দিন যাবৎ আইসিইউ ওয়ার্ডে রাখার পর পুনরায় কবরে দাফন করা হলো। বহু লোক মেয়েটিকে এক নজর দেখার জন্য হাসপাতালে ভিড় করত। সবাই আলোচনা করছিল, ব্যতিক্রমী ঘটনা মহান আল্লাহর ইচ্ছা অনুযায়ী ঘটেছে। মহান আল্লাহ চান মুসলমানগণ ধর্মীয় অনুশাসন মেনে জীবনযাপন করুক। ইসলাম মহান আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম। অন্য কোনো ধর্মের অনুসরণ করে মৃত্যু পরবর্তী জীবনে শান্তি পাওয়া যাবে না, কঠিন শাস্তি থেকে মুক্তি পাওয়া যাবে না। বরং ইসলাম ব্যতীত অন্য ধর্মের অনুসারীদের জন্য কোরআনের ঘোষণা অনুযায়ী অনন্তকাল দোজখের আগুনের অচিন্তনীয় যন্ত্রণাদায়ক শাস্তি অবধারিত। নাহাত ফতুহ ছিলেন লেবাননের বিখ্যাত কণ্ঠশিল্পী। তিনি উগ্র আধুনিক ফ্যাশনেবল জীবন কাটাতেন। তবে তার কন্যা হাব্বাকে শৈশব থেকে তিনি ইসলামী আদব কায়দা এবং ইসলামী অনুশাসন মেনে চলার শিক্ষা দিয়েছিলেন। হাব্বা নিয়মিত পর্দা করত, বোরখা পরিধান করে স্কুলে যেত। তার বয়স ছিল 17 বছর। ম্যাট্রিক পরীক্ষার 3 মাস আগে বোরখা পরিধানের অভিযোগে স্কুল কর্তৃপক্ষ হাব্বাকে স্কুল থেকে বের করে দিল। হাব্বার পিতা প্রধান শিক্ষককে অনেক অনুরোধ করলেন, কিন্তু তার এক কথা, যদি স্কুলে আপনার মেয়েকে পড়াতে চান তাহলে হিজাব ত্যাগ করতে হবে। কিন্তু হাব্বা কিছুতেই হিজাব ত্যাগে সম্মত নয়। হাব্বার মা মেয়েকে বোঝালেন, মাত্র তো 3 মাসের ব্যাপার, তুমি 3 মাস পর পুনরায় হিজাব পরিধান করবে, এখন হিজাব ত্যাগ করে পরীক্ষাটা দিয়ে দাও। কিন্তু হাব্বা মায়ের অনুরোধ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করল। মেয়ে বলল, পড়ালেখা ছাড়তে পারবো, কিন্তু হিজাব ছাড়া আমার পক্ষে সম্ভব নয়। মেয়ের দৃঢ়তায় মা অবাক হলেন। মেয়ে তার মাকে বলল, মা, তুমি আমাকে শিখিয়েছ বিশ্বের কোটি কোটি মানুষ জীবনের সত্যিকার অর্থ জানে না। জীবনের সার্থকতা হচ্ছে পরলৌকিক জীবনের সফলতায়। মহান আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলামের অনুসরণে রয়েছে জীবনের সার্থকতা। অন্য কোনো ধর্ম বিশ্বাস মেনে জীবন কাটিয়ে মৃত্যুর পরে মুক্তির আশা সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করানোর মতোই অসম্ভব।
তুমি আমাকে নামাজ আদায়, রোজা পালন, পবিত্রতা অর্জনের ফরজ, ওয়াজিব, সুন্নাত, বেগানা পুরুষদের সঙ্গে হিজাব পালনের শিক্ষা দিয়েছ। এসব শিক্ষা যখন দিয়েছিলে তখন কিন্তু তুমি হিজাব পালন করতে না। সিনেমার জন্যে, টেলিভিশনের জন্যে তখনও তুমি গান গেয়েছ। তোমার উপদেশ মেনে আমি জীবন কাটাচ্ছি। তোমার স্বাধীনতায় আমি হস্তক্ষেপ করিনি, তুমি কেন আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে? শোনো মা, উচ্চশিক্ষা গ্রহণ করলেও জীবন চলবে, না করলেও জীবন চলবে। আমি কিছুতেই হিজাব ব্যতীত ঘরের বাইরে পা বাড়াতে পারবো না। ফ্যাশনেবল জীবনযাপন করা আমার পক্ষে সম্ভব নয়। আমি নবীনন্দিনী ফাতেমা, নবী সহধর্মিনী আয়েশার আদর্শ মেনে জীবন কাটাবো। তুমিও ইচ্ছে করলে আমার আদর্শ মেনে চলতে পারো। মনে রাখবে, এসব আদর্শ তুমি আমাকে শিক্ষা দিয়েছ। মেয়ে হাব্বার কথা শুনে মা নাহাত ফতুহ সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করে সঙ্গীত চর্চা ত্যাগ করলেন। পর্দা মেনে ইসলামী অনুশাসন অনুযায়ী জীবন কাটাতে শুরু করলেন। হাব্বার নানি ছিলেন উগ্র আধুনিকা নারী। মেয়ের সিদ্ধান্তের কথা জেনে তিনি মেয়ের কাছে ছুটে এলেন। মেয়েকে বললেন, দেখো, তোমার সুরেলা কণ্ঠের সুধা থেকে কেন তুমি দেশের মানুষকে বঞ্চিত করবে? তুমি তোমার প্রতিজ্ঞা ফিরিয়ে নাও। নাহাত ফুতুহ তার মাকে বললেন, মা, এসব তুমি কি বলছো? তুমি মুসলিম পরিবারের নারী, কতদিন আর বেঁচে থাকবে? বয়স তো কম হলো না। তুমিও হিজাব পরিধান করো, হাব্বার পথে চলো, ফ্যাশনের জীবন ছাড়ো, কবরের কঠিন সময়ের কথা চিন্তা করো, কবরের অনন্ত জীবনের প্রস্তুতি নাও, বরজখ জগতের কথা ভাবো। সেখানে যাওয়ার পর কেউ ফিরে আসতে পারে না, তুমিও পারবে না। তাবলিগে যাওয়া এক বন্ধু ভারতের এক এলাকার একটি বিস্ময়কর ঘটনা শোনালেন। তিনি বলেন, তাবলিগ জামাতের সঙ্গে আমরা এক মসজিদে গেলাম। মসজিদে অবস্থানের পর আমাদের কাজে আমরা নিয়োজিত ছিলাম। এমন সময় মহল্লার কয়েকজন লোক এসে বলল, আপনারা দয়া করে আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলুন, আমরা ভীষণ বিপদের সম্মুখীন। আমাদের ঘরের একজন মেয়ে মারা গেছে, তার লাশ ঘিরে রেখেছে বিষাক্ত বিচ্ছুর মতো দেখতে একদল কাকজোর। ঘটনাস্থলে গিয়ে আমরা দেখতে পেলাম লাশের চারদিকে মুখ খোলা কাকজোর অবস্থান নিয়েছে। এরা কাউকে লাশের পাশেও যেতে দিচ্ছে না। মেয়েটিকে গোসল দেয়া, কাফন পরানো, কবর দেয়া দরকার, কিন্তু কিছুই করা যাচ্ছে না। মেয়ের আত্মীয় স্বজন অনুরোধ করল, আপনারা নেককার মানুষ, আপনারা দোয়া করুন যেন মহান আল্লাহ আমাদের এ বিপদ থেকে মুক্তি দেন, আমরা যেন মেয়েটিকে দাফন করতে পারি। আমরা এক জায়গায় বসে পড়লাম এবং দোয়া দরুদ পাঠ করে মোনাজাত করলাম। বললাম, হে মহান আল্লাহ, আপনার ওই মখলুককে সরিয়ে নিন, যেন মহিলার গোসল, কাফন এবং দাফনের ব্যবস্থা করা যায়। দোয়া এবং কান্নাকাটির ফলে কাকজোর সরে এক পাশে গিয়ে জড়ো হলো। আমরা চলে এলাম। মহিলাকে গোসল দেয়া হলে কাফন পরিয়ে কবরে নামানো হলো। কবরে নামানোর সময় দেখা গেল ওসব কাকজোর কবরের এক কোণে জড়ো হয়ে আছে।
মহিলাকে কবর দেওয়ার পর আমরা তার আত্মীয় স্বজনকে মহিলার জীবনযাপন এবং আমল সম্পর্কে জিজ্ঞাসা করলাম। আমাদের বলা হলো যে সে নামাজ আদায় করত না, সবসময় টেলিভিশন নিয়ে মেতে থাকত, টেলিভিশনে বিভিন্ন অনুষ্ঠান দেখত। একদিন টেলিভিশনে গানের অনুষ্ঠান চলছিল। এ সময় মসজিদে আজান হচ্ছিল। মেয়েটির মা বললেন, ওই মেয়ে, টেলিভিশন বন্ধ করো, মসজিদে আজান হচ্ছে। মেয়েটি বলল, মা, আজান তো রোজই হয়, কিন্তু এরকম গান সবসময় তো প্রচারিত হয় না। মেয়েটি টেলিভিশন বন্ধ করেনি। এসব কথা শোনার পর আমাদের মনে হলো, মহান আল্লাহর নামের উপর গানকে প্রাধান্য দেয় আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন। আজানের সময় টেলিভিশন বন্ধ না করা বেনামাজি মেয়েটি কিছুদিন পর মারা যায় এবং তারপরে ঘটনা ঘটে। দুইজন লোকের মধ্যে গভীর বন্ধুত্ব। একজন থাকত জেদ্দায়, অন্যজন থাকত রিয়াদে। রিয়াদের বন্ধু সন্তানদের অনুরোধে একটি টেলিভিশন কিনে আনে। কিছুদিন পর এই লোকটি মারা যায়। দুই বন্ধুই ছিল পুণ্যবান। তারা নিয়মিত নামাজ রোজা পালন করত। রিয়াদের বন্ধুকে কবর দেওয়ার পর কবরে তাকে শাস্তি দেওয়া হচ্ছিল। সন্তানদের টেলিভিশন কিনে দেওয়ার কারণে এ শাস্তি দেওয়া হচ্ছিল। রিয়াদের বন্ধু রাতে জেদ্দার বন্ধুকে বলল, তুমি রিয়াদে যাও, আমাদের বাড়িতে যাও, আমার স্ত্রী এবং সন্তানদের আমার দুঃখ কষ্ট এবং অবর্ণনীয় শাস্তির কথা জানাও। পরদিন ব্যস্ততার কারণে জেদ্দার বন্ধু রাতের স্বপ্নের কথা ভুলে গিয়েছিল। দ্বিতীয় রাতেও একই স্বপ্ন দেখল, কিন্তু নিজের কর্মব্যস্ততায় দ্বিতীয় দিনও তিনি রিয়াদে যেতে পারেননি। তৃতীয় রাতে রিয়াদের বন্ধু পুনরায় স্বপ্নে বললেন, তুমি কেন রিয়াদে যাচ্ছ না? আমার অবস্থার কথা চিন্তা করে একটু দয়া করো। তৃতীয় রাতে স্বপ্ন দেখার পর চতুর্থ দিন সকালে জেদ্দার বন্ধু বিমানের টিকিট কেটে রিয়াদে চলে গেল এবং রিয়াদের বন্ধুর স্ত্রী এবং সন্তানদের তার স্বপ্নের কথা জানালো। মৃত বন্ধুর বড় ছেলে এসব কথা শোনার পর আছাড় দিয়ে টেলিভিশন ভেঙে ফেলল। চতুর্থ রাতে জেদ্দার বন্ধু স্বপ্নে দেখল তার রিয়াদের বন্ধু বেশ হাসি খুশি। তিনি বললেন, শোনো, আমার সন্তান আছাড় দিয়ে টেলিভিশন ভেঙে ফেলার পর থেকে আমার ওপর শাস্তি বন্ধ হয়ে গেছে, আমি এখন ভালো আছি। খতমে নবুয়ত নামক ম্যাগাজিনের 180তম সংখ্যায় একটি লেখা প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, এক রমজান মাসে এক মা ইফতারি তৈরি করছিল। মা মেয়েকে বলল, তুমি রান্নাঘরে আসো, বাসায় মেহমান আসবে, আমাদের এখানে ইফতার করবে, তুমি আসো ইফতারি তৈরির কাজে আমাকে সাহায্য করো। মেয়ে টেলিভিশন দেখছিল। সে মাকে বলল, টেলিভিশনে একটি বিশেষ প্রোগ্রাম দেখাচ্ছে, এটি দেখার পর তোমাকে সাহায্য করব। মা বললেন, ইফতারের সময় হতে বেশি বাকি নেই, তুমি টেলিভিশন দেখা ছাড়ো, আমার সঙ্গে রান্নাঘরে আসো। মেয়ে মায়ের কথা শুনল না। ছোট টেলিভিশন সেট তুলে নিয়ে বাসার দোতলায় চলে গেল এবং ভেতর থেকে দরজা বন্ধ করে টেলিভিশন দেখতে লাগল।
মাগরিবের আজান দেয়া হলো, বাসায় মেহমানরা এসে পড়েছে। মা মেয়েকে ডাকার জন্য তাড়াতাড়ি দোতলায় গেলেন। দেখলেন দরজা ভেতর থেকে বন্ধ করে দেয়া হয়েছে। মা অনেক ডাকাডাকি করলেন, কিন্তু মেয়ে সাড়া দিল না। ভয় পেয়ে নিচে এসে তিনি স্বামী এবং সন্তানদের জানালেন। তারা গিয়ে ডেকে সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করল। তারা দেখল টেলিভিশন সেটের সামনে মেয়েটি উপুড় হয়ে পড়ে আছে, তার দেহে প্রাণ নেই, সে মরে গেছে। তাড়াতাড়ি কোনো রকমে ইফতার করে মেয়ের পিতা এবং ভাইয়েরা তার লাশ নিচে নামিয়ে আনার জন্য চেষ্টা করল, কিন্তু লাশ এত ভারী হয়ে গেছে যে নাড়ানো যাচ্ছিল না। একজন লোক টেলিভিশন সেট উপরে উঠালো, এতে মৃত মেয়ের দেহ হালকা হয়ে এলো। টেলিভিশন সেট সহ তাকে নিচে নামিয়ে আনা হলো এবং গোসল দেয়া হলো। গোসল দেওয়ার সময়ও টেলিভিশন সেট ছিল সামনে। গোসলের পর লাশ খাটিয়ায় রাখা হলো, জানাজার নামাজ আদায় করা হলো, কিন্তু বেশ কয়েকজন চেষ্টা করেও খাটিয়া তুলতে পারল না। অবশেষে একজন টেলিভিশন সেট ধরে থাকল, অন্যরা খাটিয়া তোলার চেষ্টায় সফল হল। টেলিভিশন সেট সহ লাশ কবরস্থানে নেওয়া হলো। লাশ কবরে নামানোর জন্য কিছুতেই খাটিয়া থেকে ওঠানো যাচ্ছিল না, কিন্তু টেলিভিশন সেট যখন কবরে নামানো হলো তখন লাশ কবরে নামানো সহজ হলো। লাশে মাটি চাপা দেওয়ার পর টেলিভিশন সেট বের করে আনার চেষ্টা করতেই লাশও উঠে আসলো। পরপর তিনবার একই ঘটনা ঘটার কারণে অবশেষে টেলিভিশন সেট সহই লাশের ওপর মাটি চাপা দিয়ে তাকে দাফন করা হলো। এক দুপুরে এক বাসায় টেলিভিশনে পরিবারের সবাই বসে সিনেমা দেখছিল। এক যুবতী মেয়ে অন্য কামরায় বসে কোরআন তেলাওয়াত করছিল। ঘরের ছোট মেয়েটি এসে তার বোনকে বলল, আপু, টেলিভিশনে কি সুন্দর সিনেমা হচ্ছে, চলো দেখবে। মেয়েটি কোরআনের ভেতর নিশানা লাগিয়ে কোরআন বন্ধ করে সিনেমা দেখার জন্য গেল। বেশ কিছুক্ষণ সিনেমা দেখার পর উজু না করে পুনরায় কোরআন তেলাওয়াত করতে এলো, কিন্তু সে কোরআনের কাছে যেতে পারল না। সে দেখল কোরআনের চারদিকে 6 ইঞ্চি লম্বা ভয়ানক চেহারার কয়েকটি বিচ্ছু ঘিরে আছে। ওসব বিচ্ছু মেয়েটির দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে তার দেহে লাফিয়ে পড়ল। বিচ্ছুদের দংশনে মেয়েটি প্রচণ্ড চিৎকার দিতে দিতে মারা গেল। পরিবারের লোকেরা একজন বুজুর্গকে খবর দিলেন। তিনি সব দেখে শুনে বললেন, কোরআনের প্রতি অমর্যাদার কারণেই এ ঘটনা ঘটেছে। এক কাজ করো, তোমরা মেয়েটির লাশের পাশে টেলিভিশন রেখে দাও। টেলিভিশন এত খারাপ জিনিস যে ওসব বিচ্ছু টেলিভিশনের কাছে থাকতে চাইবে না। তাই করা হলো। লাশের কাছে টেলিভিশন রাখার পর সব বিচ্ছু লাশ ছেড়ে উধাও হয়ে গেল। মেয়েটিকে গোসল করিয়ে জানাজার পর বুজুর্গের পরামর্শে টেলিভিশন সেট সহ কবরে নামানো হলো। লাশ কবরে রাখার পর ওসব বিচ্ছু পুনরায় এসে মেয়েটির দেহের সঙ্গে সেটে থাকল।
মাটি চাপ দেওয়ার পর দোয়া দরুদ পাঠ করে আত্মীয় স্বজন কিছু দূর যাওয়ার পর বিকট বিস্ফোরণের শব্দ শুনে পেছনের দিকে তাকালো। তারা দেখতে পেল কবর ফেটে মেয়েটির লাশ টুকরো টুকরো হয়ে উপরের দিকে উঠে চারিদিকে ছড়িয়ে পড়েছে।